বিদেশের ইউনিভার্সিটিগুলোতে ফ্রিতে কিভাবে অ্যাপ্লাই করবেন তা বলবো এই ভিডিওতে। যদি টাকা দিয়ে অ্যাপ্লাই করেন তাহলে আনুমানিক একশো ডলারের আশেপাশে একটা খরচ হয়। এই খরচটা কিভাবে অ্যাভয়েড করবেন এবং কিভাবে ফ্রিতে অ্যাপ্লাই করবেন সেটার কয়েকটা স্টেপ আছে। ওদের যেসব ওয়েবিনারগুলো হয় সেগুলোতে যান। স্টেপ নাম্বার টু, ওইখানকার কোনো একটা প্রফেসরকে ইমেল করেন, তার সাথে কথা বলার চেষ্টা করেন এবং তারপর তার কাছ থেকে একটা ফি ওয়েভার কোড নেন। স্টেপ নাম্বার থ্রি, ওই ইউনিভার্সিটির ফাইন্যান্সিয়াল এইড অফিসে একটা ইমেল করেন। স্টেপ নাম্বার ফোর, আপনার যে কোনো একটা রেকমেন্ডারের মাধ্যমে তাকে একটা ইমেল লেখার চেষ্টা করেন। স্টেপ নাম্বার ফাইভ, যেই ডিপার্টমেন্টে পড়তে যাচ্ছেন সেই ডিপার্টমেন্টে একটু অ্যাপ্লাই করে দেখেন। এজেন্সি ছাড়া যদি নিজে নিজে ভালো একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন তাহলে দেখবেন যে ওদের অনেক ওয়েবিনার হয়ে থাকে। এই ওয়েবিনারগুলোতে তারা নিজেদের ইউনিভার্সিটির ব্যাপারে বলে, তাদের প্রোগ্রামগুলোর ব্যাপারে বলে এবং তাদের স্কলারশিপের ব্যাপারে কিছুটা বলে। প্রত্যেকটা ওয়েবিনারের শেষে তারা একটা ষোলো ডিজিটের ফি ওয়েভার কোড সাধারণত দিয়ে থাকে, অথবা আপনাদেরকে একটা ফর্ম ফিল আউট করতে বলে যেটার মাধ্যমে তারা আপনার সাথে যোগাযোগ করে কিংবা আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেই ফর্মগুলোর মাধ্যমে তাদেরকে জানান যে আপনার একটা ফি ওয়েভার কোড লাগবে, ইনশাল্লাহ একটা ভালো চান্স আছে। সেকেন্ড স্টেপে একটা প্রফেসরকে ইমেল করেন এবং বলেন যে আপনি তার সাথে কাজ করতে আগ্রহী এবং তিনি আপনাকে কি একটা ফি ওয়েভার ম্যানেজ করে দিতে পারবে কিনা। এটাও একটা ভালো পদ্ধতি। তিন নম্বর অপশনটা বেশি কমন, আপনি ইউনিভার্সিটির ফাইন্যান্সিয়াল এইড ডিপার্টমেন্টে একটা ইমেল পাঠাতে পারেন যে আমার কাছে যথেষ্ট টাকা নেই একশো ডলার অ্যাফোর্ড করার মতো, একশো ডলার বারো হাজার টাকা যেটা আমার কামাতে অনেক কষ্ট হয়, প্লিজ আমাকে একটা ফি ওয়েভার একটু দেন যেন কিনা আমি অ্যাপ্লাই করতে পারি আপনার এই ভালো ইউনিভার্সিটিগুলোতে। এইটা সবচেয়ে কমন পন্থা। আপনি যদি ফি ওয়েভার লেখার একটা অপশন জানতে চান তাহলে আমাদের কমেন্টটা দেওয়া প্রথম লিঙ্ক দেখতে পারেন এবং সেকেন্ডলি আপনি একটু চ্যাট জিপিটি বা যে কোনো একটা টুল ইউজ করতে পারেন, বাট ডিটেলড হেল্প লাগলে CrossRoads Initiative is here for you. Number four, এটা যারা এইচএসসি পরীক্ষার পর ডাইরেক্ট ব্যাচেলার্সে যাচ্ছে তাদের জন্য বেশি খাটবে। আপনাদের যারা ইউনিভার্সিটির আগে কলেজের যেসব টিচারদের কাছ থেকে রেকমেন্ডেশন লেটার নিচ্ছেন তাদেরকে দিয়ে ইমেল করাইতে পারেন ইউনিভার্সিটিতে একটা রিকোয়েস্ট করার জন্য যে আমার এই স্টুডেন্টটা একটা লো ইনকাম ব্যাকগ্রাউন্ড থেকে আসে, আপনি ওনাকে কি একটু কাইন্ডলি একটা রেকমেন্ডেশন লেটার দিতে পারেন কিনা। আমার টিচার যদি ইউনিভার্সিটিতে বলে আমার হয়ে যে আপনাকে একটা রেকমেন্ডেশন লেটারের মাধ্যমে জানায় যে আপনার একটা ফি ওয়েভার প্রয়োজন, তাহলে কিন্তু ওই ইউনিভার্সিটিটা আপনাকে কনসিডার করতে পারে। অনেক সময় আপনার আইএলটিএস এর যে রেজাল্ট, আপনার এসএটির যে রেজাল্ট, আপনার জিআরইর যে রেজাল্ট, আপনার টোফেলের যে রেজাল্ট, এই রেজাল্টগুলো টিচাররাই ইমেল করে দিতে পারে ইউনিভার্সিটিগুলোতে। তাই টিচারদেরকে তারা ভালো মনে করে, তারা রেসপেক্ট করে। তাই আপনি চেষ্টা করেন যে আপনার টিচার বা যিনি রেকমেন্ডেশন দিচ্ছেন তার মাধ্যমে কি একটা রিকোয়েস্ট পাঠানো যায় কিনা। এইটার জন্য যদি ড্রাফট ইমেল লাগে, look at the first comment. Number five, যদি ইউনিভার্সিটির সেন্ট্রাল কমিটি আপনাকে কোনো ফি ওয়েভার নাও দিতে পারে, আপনি আপনার ডিপার্টমেন্টের ইমেলগুলোতে ইমেল করেন। ফর এক্সাম্পল, আমার যে মেইন ডিপার্টমেন্ট সেটার নাম হচ্ছে ফ্যাকাল্টি অফ গ্র্যাজুয়েট স্টাডিজ, ঠিক আছে, এফজিএসআর।
এই যে ফ্যাকাল্টি অফ গ্র্যাজুয়েট স্টাডিজ, এইটা যদি আমাকে কোনো স্কলারশিপ নাও দিতে পারে, আমি কিন্তু আমার ডিপার্টমেন্টের কাছে চাইতে পারবো, কারণ ডিপার্টমেন্টের জন্য আলাদা কিছু ফান্ডিং সবসময় অ্যাভেলেবল থাকে। সেই ফান্ডিং থেকে যদি আপনাকে একটা ফি ওয়েভার দিতে পারে তাহলেও কিন্তু হয়। প্রত্যেকটা পন্থা সবসময় হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে না প্রত্যেকটা ইউনিভার্সিটির বেলায়, কিন্তু আপনি যদি পাঁচটাই ট্রাই করেন, একটা না একটা আপনার ফেভারে কাজ করবে। আমার যেই পডকাস্টটা দু একদিনের মধ্যে রিলিজ হবে, সেইখানে আমার বন্ধু নয়টার মতো ইউনিভার্সিটিতে ফি ওয়েভার পেয়েছিলেন এবং ছয়টা ইউনিভার্সিটিতে তার টাকা দিয়ে অ্যাপ্লাই করতে হয়েছিল পনেরোটার মধ্যে। সে কিন্তু অলমোস্ট নয়শো ডলার কিংবা এক লাখ দশ হাজার টাকা বাঁচায় ফেলছে সিম্পলি ফি ওয়েভার পাওয়ার মাধ্যমে। তাই এত খরচ করে যেখানে আইএলটিএস পরীক্ষা দিতে হচ্ছে বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে, যেখানে কিনা ভিসা অ্যাপ্লিকেশন করতে হচ্ছে অনেকগুলো টাকা দিয়ে, সেখানে অ্যাপ্লিকেশনের পিছনে এত টাকা খরচ করার কোনো দরকার নেই। চেষ্টা করেন সবচেয়ে কম টাকায় কিভাবে করে অ্যাপ্লিকেশনটা জমা দিতে পারবেন। এজেন্সিগুলোতেও যে সময় যাচ্ছেন একটু ভেরিফাই করেন যে অ্যাকচুয়াল কস্ট কতটুকু হচ্ছে টুয়ার্ডস the application এবং নিজের অ্যাপ্লিকেশনে কত টাকা দিলে না দিলেই নয় অতটুকু টাকা দিয়ে অ্যাপ্লাই করেন এবং ইনশাল্লাহ রেজাল্টটা ভালো হবে। আজকে day one of this series আপনারা ফি ওয়েভারটা ম্যানেজ করেন। ফি ওয়েভারটা ম্যানেজ করার মাধ্যমে you are going to be able to submit your application. Submit করাটা খুব প্রয়োজন, হাতে টাইম বেশি নাই, ডিসেম্বর মাসটাকে কাজে লাগাই, ভালো একটা স্কলারশিপ নিয়ে বিদেশে যাই। ভালো থাকবেন, stay with CrossRoads Initiative. আসসালামু আলাইকুম।